এক ভাই লিখেছেন, হযরত ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা? কোনো হুজুর বলেন খাওয়া জায়েজ, কোন হুজুর বলেন না জায়েজ। সঠিক বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই। দেখেন ভাই, ড্রেসিং করা মুরগি খাওয়া জায়েজ নাকি না জায়েজ এ ব্যাপারে দুইটি পদ্ধতি রয়েছে। এক পদ্ধতি হচ্ছে জায়েজ পদ্ধতি, আর এক পদ্ধতি হচ্ছে হারাম পদ্ধতি। না জায়েজ পদ্ধতির যে বিষয়টা, এটা হচ্ছে মুরগির পশমে, মুরগির পায়ে অথবা মুরগির ভিতরে যেই নাপাক রয়েছে, পায়খানা রয়েছে, এগুলো সহ যদি আপনি ড্রেসিং করেন তাহলে এগুলো সহ একসাথে গরম পানির মধ্যে এটা রান্না হয়ে যায়। যেহেতু মুরগির পায়খানা আপনার জন্য হালাল না, আর আপনি যখন ড্রেসিং করবেন গরম পানি দিয়ে, তো এটা কেমন যেন রান্না হয়ে যায়, হালাল হারাম একসাথে রান্না হয়ে যায়। তো তাহলে হালাল হারাম একসাথে যদি মিশ্রিত হয়ে যায় তো এটা আপনার জন্য কি হবে না, হালাল হবে না। এই জন্য ড্রেসিং করা মুরগির এই পদ্ধতিটা এটা জায়েজ নয়, এটা হারাম। দ্বিতীয় যে পদ্ধতি জায়েজ পদ্ধতি, এটা হচ্ছে মুরগির পশমে, মুরগির পায়ে, মুরগির গায়ে এবং মুরগির ভিতরে যেন কোনো ময়লা না থাকে এমত অবস্থায় যদি আপনি মুরগিটাকে শুধুমাত্র পশম পরিষ্কার করার জন্য ড্রেসিং করেন তাহলে এই মুরগিটা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, এই বিষয়টা আমাদের কোনো মুসলিম গুরুত্বের সাথে দেখে না। মুরগিটা ক্রয় করে, হালাল পয়সা দিয়ে মুরগি ক্রয় করে, এটাকে নিয়ে ড্রেসিং করে, এই নাপাক অবস্থায় ড্রেসিং করে মুরগিটাকে হারাম করে এনে বাসা সবাই মিলে খায়। আপনার হালাল পয়সার কামাই, আপনার হালাল খাদ্য, এটা যদি আপনার একটু ভুলের কারণে হারাম হয়ে যায়, আপনার পরিবারের মধ্যে যদি এই হারাম গোশতটা ঢুকে, তাহলে আপনার সংসারে বরকত আসবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় দেখেন, এখন বাজারে আরও সুন্দর হয়ে গিয়েছে। আপনি যদি দোকানদারকে দশ টাকা দেন তো ওরা সুন্দর করে মুরগি জবাই করে মুরগির সব পশম ফেলে দিয়ে আপনাকে শুধুমাত্র গোশতটা দিবে। এটা হালাল, এটা একদম শতভাগ হালাল, আপনি এটা খেতে পারেন। কিন্তু আপনি এটা না করে সামান্য একটু চামড়া বাঁচানোর জন্য ড্রেসিং করেন এবং ময়লাটা সহজে ড্রেসিং হচ্ছে, আপনার মুরগির গোশত তো হারাম হয়ে যাচ্ছে। আপনি যত স্বাদ করে রান্না করেন, যত মজা করে রান্না করেন, এই হারাম গোশত আপনি রান্না করছেন। এই জন্য আমাদেরকে অনেক বেশি সতর্ক থাকা উচিত।